কিন্তু সুন্দর একটা আর্ট করছে। দেখেন দেখেন ওনাদের গাড়ির ডেকোরেশন।
হ্যাঁ,
আমাদের কিন্তু গাড়িতে ডেকোরেশন এরকম থাকে না, বিশেষ করে আমাদের কি থাকে ভাই? এরকম ডেকোরেশন কেউ করতেই চায় না, দু একটা পাওয়া যায় এরকম।
এরকম থাকে না, হঠাৎ মোটায় 100টার ভিতরে 10টা গাড়ি এরকম।
এবং সামনে দেখেন ওনারা কিন্তু বাম্পার ইউজ করে না। আচ্ছা ভাই, আপনারা বাম্পার ইউজ করেন না কি জন্য?
প্রয়োজন আমাদের তো প্রয়োজন না, অনটেস্ট গাড়ি তো শহরে যায় না আর কি।
অনটেস্ট যে গাড়ি, এই গাড়িগুলোর মধ্যে আসলে তফাৎ কেমন, দাম কেমন, আমি এটা আপনাকে জানানোর চেষ্টা করব। যেহেতু সবসময় আমি সিরাজগঞ্জের বা টাঙ্গাইল বা উত্তরবঙ্গের আমি ভিডিওগুলো বা প্রোগ্রামগুলো আমি পোস্ট করে থাকি, আপনারা অনেকেই দেখেন। তো আমার এখানে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 19-এর 5 সালের একটি গাড়ি। আমি ওনাকে একটু বলবো যে এই গাড়িটা আসলে আপনার কেনা হয়েছিল কত টাকা দিয়ে, বা আপনার নাম্বার করা গাড়ি কিনলেই ভালো হতো নাকি এটা কিনেই ভালো হয়েছে। তো ওনার সাথে একটু কথা বলবো আমি, ভিতরে চলেন। ওনাদের গাড়ির কিন্তু কন্ডিশন দেখেন, খুবই সুন্দর কন্ডিশন, উত্তরা মোটরসের গাড়ি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার প্রিয় ভাই আশরাফুল ভাই কিন্তু এখানে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনি এই সিলেট জাফলং কেন বলেন, এবং এখানে এসে আপনি cng মধ্যে বসে আছেন কেন, এটা বলেন।
আমি ভাই সিলেট জাফলং আসলাম ভাই ঘুরতে, আমরা আছি পিকনিকে বাস নিয়ে মূলত।
আচ্ছা
পরে এসে করলাম ভাই ব্যবসা করি, দেখি সিলেটে cng দাম বেশি না আমাদের এখানে দাম বেশি, তাই একটু যাচাই করতেছি।
হ্যাঁ, এটা একটু যাচাই করার জন্য। ওই যে বড় ভাই আছে, উনি হচ্ছে এই গাড়ির মালিক।
হ্যাঁ বড় ভাই সিলেটে,
ওনার বাসা, ভাই আপনার বাসাটা কোথায়? একটু ওনার কাছে একটু দিই। বড় ভাইয়ের বাসাটা কোথায়?
আমার বাসা হয়েছে কানাইঘাট।
কানাইঘাট।
জি।
মানে এটা কি সুনামগঞ্জের আশেপাশে নাকি
জি না, এটা হইছে সুনামগঞ্জ না, এটা সিলেট, সিলেট কানাইঘাট আর কি।
সিলেট? ও আচ্ছা আচ্ছা, সিলেট মানে শহরের মধ্যে আপনার বাসা?
শহরের মধ্যে না, কানাইঘাট থানা আর কি, সিলেট না, সিলেট জেলা, সিলেট জেলা
ও কানাইঘাট থানা আপনার। আচ্ছা
সিলেট জেলা, জেলা
কানাইঘাট থানা।
আচ্ছা ভাই, আপনার এই গাড়ি কি নতুন কিনছিলেন নাকি পুরাতন কিনছিলেন?
না, আমার এই গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম।
সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছিল।
জি।
আচ্ছা, আপনাদের সিলেটে আসলাম, কালকে আসছি আমরা ভাই, ঠিক আছে?
জি।
এখন আপনি বিরক্ত হচ্ছেন কিনা আমি জানি না।
জি না, সমস্যা না।
আপনার এই cng দেখলে আমার মনের ভিতরে একটা মানে ভালো লাগা কাজ করে, সেজন্য দেখলাম যে ভাই যদি থাকে ভিতরে তাহলে ওনার সাথে আমি কথা বলবো।
জি জি।
দেখেন ওনাদের গাড়ির ডেকোরেশন, আমাদের কিন্তু গাড়িতে ডেকোরেশন এরকম থাকে না, বিশেষ করে আমাদের কি থাকে ভাই? এরকম ডেকোরেশন কেউ করতেই চায় না, দু একটা পাওয়া যায় এরকম।
এরকম থাকে না, হঠাৎ মোটায় 100টার ভিতরে 10টা গাড়ি এরকম।
তো এই ওনারা কিন্তু সৌন্দর্যের মধ্যে এই জিনিসটা লাগাইছে, এটা ভালোই লাগতেছে আমার কাছে।
হ্যাঁ।
এই যে দেখেন, এবং সামনে দেখেন ওনারা কিন্তু বাম্পার ইউজ করে না। আচ্ছা ভাই, আপনারা বাম্পার ইউজ করেন না কি জন্য?
প্রয়োজন আমাদের তো প্রয়োজন না, অনটেস্ট গাড়ি তো শহরে যায় না আর কি, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ও আপনার ওয়ান টেস্ট গাড়ি শহরে যায় না।
নাম্বার ইয়ে লাগে না, অনটেস্ট গাড়ি শহরে যায় না, সিলেটে যেত না।
এই যে দেখেন অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর কিন্তু উনি দিয়ে দিল আমার কর আগেই। তো অনেকে আমার সিলেটের ভাই বাদাররা আমার ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু অনেক কিছুই আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো মেনু তো ভাই, এখন আপনি একটু বলেন আমাকে যে ওয়ান টেস্ট গাড়িগুলো সিলেটের ভিতরে যাইতে পারে না কি কারণে?
এটা তো যে নাম্বার নাই, যে নাম্বার দেয় না, নাম্বার তো বন্ধ করছে, তো নাম্বার বন্ধ করা এখন আর অনটেস্ট গাড়ি যেগুলো আছে এগুলা যায় না। আর ওই যে পাশে যে গাড়িটা আছে ওটা তো নাম্বার আছে, ওইটা নাম্বার আছে, ওইটা সিলেট যাইতে পারবে,
ও আচ্ছা, হ্যাঁ এটা নাম্বার করা, এটা শহরের আনাচে কানাচে যে কোনো জায়গায় যেতে পারবে।
ওইটা শহরে যেতে পারবে, সিলেট জেলার ভিতরে যে কোনো জায়গায় যেতে পারবে, ওইটা
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ওয়ান টেস্ট শহরের মধ্যে যাইতে পারবে না।
অনটেস্ট শহরের মধ্যে যেতে পারতো না।
আর একটা কথা বলেন ভাই, আপনার সিলেট জেলায় আপনার বর্তমান নাম্বার করতে কত টাকা লাগছে আগে? তাও
এটা তো নাম্বার দেও না, আগে লাগছে, এটা শিওর হইতে পারেন, তবে লাখ খানিক লাগছে, উপরে
আগে তাও নাকি কিরকম বলতে পারবেন কি?
1 লাখ টাকার মতো লাগছে।
লাগছে।
আচ্ছা আচ্ছা,
তার মানে ভাই বলতেছে ওয়ান টেস্ট গাড়ি গুলো আপনার সিলেটের বুঝছেন যে কোনো জায়গায় গ্রামগঞ্জে চালাতে পারবে না ভাই?
গ্রামগঞ্জে চলবে আর কি,
ওয়ান টেস্ট।
জি, শহরের ভিতরে চলবে না।
থানার ভিতরে চলবে, টুকনের মাধ্যমে চলবে, পুলিশ টুকনের।
আচ্ছা, আপনার জানা মতে ভাইয়া, আপনি সিলেট নাম্বার বাদে অন্য কোনো বিভাগের বা অন্য কোনো জেলার নাম্বার কি আপনি দেখছেন, আপনার চোখে পড়ছে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছি মৌলভীবাজার দেখছি, মানে মৌলভীবাজার তো হইছে সিলেট বিভাগের ভিতরে,
আচ্ছা, সিলেটের বিভাগের মধ্যেই।
জি জি,
মৌলভীবাজার দেখছি, সুনামগঞ্জ দেখছি, হবিগঞ্জ দেখছি,
আচ্ছা,
এখানে নাম্বার গাড়ি চলছে, এখানে
এগুলা দেখছি, এগুলা চলছে, চলে, টুকটাক চলে, বাইরে কোনো গাড়ি চলে না, না না না, এগুলা চলে না, এগুলা সিলেটও চলে না, সিলেটও আসে না।
এখান থেকে চলে, টুকটাক চলে। এমনি বাইরের কোনো গাড়ি চলে না, যেমন মনে করেন যে আমাদের সিরাজগঞ্জ, রাজশাহী, এগুলো চলে না এখান দিয়ে। ও, তার মানে এখানে ওয়ান টেস্ট গাড়ি নিয়ে এসে চালাতে পারবে।
এখানে অনটেস্ট
আমরা ওয়ান টেস্ট গাড়ি বিক্রি করি ভাইয়া, বুঝছেন, আবার নাম্বার করা গাড়িও বিক্রি করি। অনেকে আপনার এখান থেকে গিয়ে আমাদের ওখান থেকে ওয়ান টেস্ট গাড়ি কিনে নিয়ে আসে। তো তাহলে এই ওয়ান টেস্ট গাড়িগুলো তো এভাবেই চালায়, আপনার মতোই চালায়।
গাড়ি আমার মতোই চালায়,
আবার যখন নাম্বার করতে পারে তখন নাম্বার করে চালায়।
নাম্বার তো করতে পারতো না, এখন সিলেটে নাম্বার দেয় না, মানে
ও, এখন তো বন্ধ। আচ্ছা আচ্ছা
একটা টোকনের মাধ্যমে চলে বড় ভাই বলতেছে।
সিলেট নাম্বার দিব না,
যাই হোক, আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা একটা টোকনের মধ্যে চলে,
যাই হোক, আপনি এটা বলেন আপনাদের এলাকার মানুষের জন্য, তাতে ওয়ান টেস্ট গাড়ি নিয়ে আসলে এখানে চালাতে পারবে নাকি বড় ভাই?
চালাইতে পারবে বলতে তো এলাকা ভিত্তিতে চালাইতে পারবে, ও
এলাকার ভিতরে তো চালাতে পারবে ইনশাল্লাহ।
এলাকার ভিতরে, গ্রামগঞ্জের ভিতর দিয়ে।
এটাই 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 এটাই
এলাকার ভিত্তিতে চালাইতে পারবে।
আচ্ছা, আপনি এই গাড়িটা কি আপনার নিজস্ব নাকি আপনার এই মানে ভাড়া চালান?
না, আমি এটা ভাড়া চালাই। জি,
ও আচ্ছা আচ্ছা। ভাই, আপনি ভাড়া মানে জমা কত টাকা দিতে হয়?
আমি তো জমা দিতে হয় 400 টাকা, 350 টাকা দেই।
400 টাকা দিন। আচ্ছা,
আর এখন বর্তমান সিজন তো, সিজনে 400 টাকা দিতে হয়।
সিজনে 400 টাকা দিতে হয়।
জি,
আচ্ছা, সারাদিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
হয় হাজার খানিক, 1000, 1200, 1500।
1000 টাকা হয়। গ্যাস খরচে তাহলে তো বাঁচি না কিছু।
গ্যাসের তো যে অবস্থা, গ্যাসের কারণে তো এখন গাড়ি গুড়ি তো ঠিক মতো চালাই যায় না।
জি জি। আপনার এখানে কি এলপি গ্যাস বেশি নাকি cng গ্যাস বেশি?
এলপি গ্যাস আছে, তবে এখন তো এলপি গ্যাসও বন্ধ। আর লাইনের গ্যাস আছে, cng গ্যাস, cng গ্যাসও তো মনে হয় এলপি গ্যাস বন্ধ হয়, সব গাড়িগুলা যখন লাইনের গ্যাসও যায় তখন জামজট লাগিয়া এখন একদিনও যায় কি করে গ্যাসও লাগে।
আচ্ছা আচ্ছা, জি জি। ওরে বাবা, একটা দিন দেখেন আমরা কত শান্তিতে আছি, ভাইরা অনেক কষ্টে আছে ভাই।
অবশ্যই।
আমরা খুব কষ্ট মাঝে আছি।
হ্যাঁ ঠিক আছে, কি আমাদের অঞ্চলে তাও গ্যাস পাওয়া যায়, এতদিন সময় লাগে না। ভাই কি বললো যে একটা দিনই চলে যায়, তাহলে তো একটা দিনের।
আমাদের ওখানে ভাই গ্যাস পাম্পে ঢুকবেন, লগে লগে তখন 5-10 টাকা গাড়ি আগে আছে, পরে গ্যাস তুলে নিয়ে আসবেন এইরকম।
আমাদের এখানে এমনিতেই যে কোনো পাম্পও আপনারা গেলে দেখতে পারবেন, যে কোনো পাম্পে গেলে দেখতে পারবেন।
আচ্ছা বড় ভাই, এই গাড়িটার কত সালের মডেল আপনার গাড়িটার?
এই গাড়িটা হচ্ছে উনিশের পাঁচ,
আমার গাড়িটা তো ওখানে তো আছে,
আচ্ছা এই গাড়িটার আপনার মতে এই গাড়িটার দাম কত আসতে পারে সিলেট, একটা আইডিয়া বলেন।
19 সালের 5,
এটা তো অনটেস্ট, এটা বর্তমান বাজার তো 4.5-এর উপরে থাকবে,
তাহলে দেখেন,
4.5 লক্ষ।
4.5-এর উপরে আছে।
তাহলে 4.5 লাখ টাকা এরকম বাজেট সিলেটের গাড়ি। আর আমাদের এখানে একটা 19-এর গাড়ি নিলে আপনার 3,70,000, 3,60,000, 4 লাখ টাকার ভিতরে ভালো ভালো গাড়ি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের তো সিলেট নাম্বার গাড়ি, ওই যে নাম্বারওয়ালা গাড়ি যেটা দেখছেন,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
ওইটা তো 11 সিরিয়ালের গাড়ি মনে হয়, তো
হ্যাঁ, ওটার দাম কিরকম হবে?
হ্যাঁ, এটা হচ্ছে, দাঁড়ান দেখি আমি।
ওইটা তো 11 সিরিয়ালের গাড়ি, 11 সিরিয়ালের গাড়ি, ওইটার দামও তো 6 লাখের উপরে আছে,
হ্যাঁ, 11 সিএল গাড়ি, এটা 11 সিএল।
ও ভাই,
কি বলেন ভাই, 5 গাড়ির দাম এত টাকা?
ওইটার দামও তো 6 লাখের উপরে আছে।
তাহলে কি
ওই নাম্বারের জন্য?
নাম্বারের জন্য।
তাহলে ভাই সিলেট একটু দেখেন গাড়ির দাম তো অনেক বেশি ভাই।
ও আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা যারা সিলেটের নাম্বার করা গাড়ি বিক্রি করতে চান আমাকে বলবেন ভাই, যে ভাইয়ের সাথে কথা বলবেন, আমরা সিলেটের গাড়ি কিনবো নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিনবো, অবশ্যই কিনবো।
আবার আমরা সিলেটে বিক্রি করে দেবো, 2-4 টাকা যদি লাভ হয় সেল করে দেবো।
সিলেটি ব্যক্তি ধরেন আমি ধরেন যে ওদিনকে একটা টাঙ্গাইল গাড়ি বেচছিলাম, আবার টাঙ্গাইল থেকে কিনে নিয়েছিলাম। আমরা ভাই আল্লাহর রহমতে সারা বাংলাদেশ গাড়ি কিনে সারা বাংলাদেশ ভাই বিক্রি করি, কিন্তু কাগজপত্র একদম ডকুমেন্ট সঠিক থাকতে, অরিজিনাল থাকতে হবে ভাই।
আচ্ছা, অরিজিনাল থাকতে হবে। হ্যাঁ, অরিজিনাল থাকতে হবে।
অরিজিনাল না হলে আমরা গাড়ি ওটা এলাও না, কিনেও না বেশিও না ভাই।
আচ্ছা
আমাদের গাড়ি কাগজপত্র আছে গ্যারান্টি ভাই।
অবশ্যই। আর দেখেন ওনাদের গাড়ির কন্ডিশন, এই এখানে কিন্তু সুন্দর একটা আর্ট করছে, দেখেন এই আর্ট গুলো কিন্তু আমাদের ওইদিকে পাওয়া যায় না, এই ডিজাইন করছে দেখেন এত সুন্দর করে রং করছে, এবং এই রং তুলতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় ভাই।
হ্যাঁ না বলবেন না ভাইদের এখানে মডেলে চলবে ভাই, সুন্দর আছে, ভালো আছে।
হ্যাঁ, এই রং তোলা যায় না সহজে। এবং ওনারা দেখেন সামনে কিন্তু বাম্পার ইউজ করে নাই, ঠিক আছে, দেখেন ওনাদের বাম্পার নাকি প্রয়োজনীয় হয় না, ঠিক আছে। আর অথচ আমাদের ওইদিকে বাম্পারের জন্য মানুষ কত কিছু করে। গাড়ির দেখেন কালার কন্ডিশন খুবই সুন্দর, ঠিক আছে, দেখেন একদম সুপার ফ্রেশ। এবং আমার কাছে মনে হচ্ছে গাড়িগুলো একটু বড় সড়ো মনে হচ্ছে আমাদের ওই দিক থেকে যে গাড়িগুলো আসে ওইটার থেকে এই গাড়িটা মানে চওড়া মনে হয় আমার কাছ থেকে, আমি জানি না সঠিক।
বিশাল শোরুম আছে, ভালো শোরুম গাড়ি আছে মানে 15টার ভিতরে, ঠিক আছে।
আবার এই যে এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা পিছনে দেখেন নেট সিস্টেম, অথচ এই গাড়িটা হচ্ছে
এটা 22 সালের এক গাড়ি, 4.5 লাখ টাকা দাম ভাই। এই দেখেন এটা এনে অনেক গাড়ি আছে।
এটা আমাদের ওখানে রোহিঙ্গা, আমাদের লাগে এটা রোহিঙ্গা, মানে সিলেটি ফাইল যেগুলো না, এগুলো আমাদের লাগে রোহিঙ্গা।
205 সিসি, এটা নাম্বার করা, 6 লক্ষ টাকার উপরে নাকি এই গাড়িটির দাম, দেখেন। সেজন্য তো অনেকেই
হ্যাঁ হ্যাঁ
ফোন আসছে।
না আমার আছে।
আচ্ছা, তো ভিউয়ার সেজন্যই কিন্তু দেখেন আমাদের ওয়ান টেস্ট গাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিতে পারি, যেহেতু অনটেস্ট গাড়ি সারা বাংলাদেশে সব জায়গায় চলে। ভাইয়ের কথা মতো বুঝলাম যে অনটেস্ট গাড়ি যেহেতু উনি চালাইতেছে সব জায়গায় চলবে। ঠিক আছে ভাই, একে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা আমি ফেসবুকে বা ইউটিউবে পোস্ট করবো, তাতে আপনার কি কোনো সমস্যা বা হতে পারে?
সমস্যা না, সমস্যা না।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে একটু কথা বলার জন্য।
ওকে ভাই, সমস্যা ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।